আসসালামু আলাইকুম। মানুষের মৃত্যুর আগে একটা স্বপ্ন, একটি নলকূপ, ভালো মানের একটা টিউবওয়েল। এই দেখেন, স্বপ্নটা পূরণ করে দিয়েছি। এই যে এ বাড়িতে অনেকেরই কিন্তু নলকূপ আছে, কিন্তু বিষয়টা আশা করি আপনারা কিভাবে বললে বুঝবেন তা ভাষা হারিয়ে ফেলছি। অনেকের কাছে যদি পানির কাছে যায় অনেক অবহেলিত হয়। যাই হোক, যাতে অবহেলিত যাতে না হয় তার জন্যই আমরা দুইজনের মাধ্যমে এই নলকূপটি আমরা বসিয়ে দিয়েছি। কে স্পন্সর করছে তা আমরা কিছুক্ষণ পরে আমরা বলতেছি। যাই হোক, এই যে একজন অসহায় বাবা, একজন অসহায় মা, ওনার লিভার ক্যান্সার আক্রান্ত। ওনার চিকিৎসা করতে গিয়ে যখন ওনার পাশে ছিল, মেডিকেলের বারান্দায় ঘুরতো ডাক্তারের কাছে, যাই হোক ওনার পাশে যখন ছিল উনিও কিন্তু এই সেম রোগে আক্রান্ত হয়ে যায়। Am I right?
জি।
ওনার চেহারা দেখেন, জ্বরে ওনার চেহারা দেখেন, এক চোখ পুরো অন্ধ হয়ে যাচ্ছে। ওনার মুখের অবস্থা দেখেন, আশা করি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো কোনো অ্যালার্জি থেকে এমনটা না, উনি কোনো আঙ্গুল দিয়ে খোটে এরকম করতেছে না, সম্পূর্ণ এই যে পছন্দ হতেছে আস্তে আস্তে মুখটার ভিতরে। উনি একজন রিক্সা চালক, এমনকি ভ্যানগাড়ি চালক। চট্টগ্রামের মাটিতে উনি তরকারি বিক্রি করতো, রাস্তা রাস্তা হাইটে হাইটে তরকারি বিক্রি করতো ভ্যানের মধ্যে। তো ওইখানে বাসা ভাড়া দিতে ওনার অনেক সমস্যা হইতো। তো ওইখান থেকে উনি চাঁদপুর জেলায় ওনার নিজের ভিটাতে চলে আসছে। তো এইখানে সে রিক্সা চালাইতো নাকি? রিক্সা চালাইতো নাকি? রিক্সা চালাইতো। এই রিক্সা চালিয়ে পুরা সংসার চালাইতো, ছেলে মেয়েদেরকে মানুষ করতেছে। যাই হোক, এই যে স্ত্রী লিভার ক্যান্সার আক্রান্ত হয়ে গেছে, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। তবে এখানে একটা বিকাশ এবং নগদ দিয়েছি, আপনারা চাইলে যে যা পারেন সাহায্য সহযোগিতা করতে পারেন। তবে আমরা এখানে এসেছি যেটার জন্য ওনাদের নলকূপ ছিল না, আমরা নলকূপের ব্যবস্থা করে দিয়েছি। আজকের এই নলকূপটি স্পন্সর করেছে। আমরা যদি এখানে আসছি একটু দেখান ভাই, এই যে আজকের এই নলকূপটি স্পন্সর করছে। আমি পুরো প্রথমে বলি, এই যে কলের মাথাটা জিআই পাইপ ফিল্টার, এই কলের যে সাথে থাকে জিআই পাইপ ফিল্টার, এমনকি এই কলের এই মাথাটা, হ্যাঁ, স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, ওস্তাদ মানুষ, চাঁদপুর পুরানবাজার সরকারি কলেজের সাবেক প্রফেসর দেলোয়ার আহমেদ ভাই। ওনার স্পন্সরে উনি একটি নলকূপ, ফিল্টার, এমনকি জিআই পাইপ উনি দিয়েছেন। আর বাকি যে কার্যক্রম টাকা দিয়েছেন উনি খালেদ শেখ, ভারতের বাসিন্দা, ওনার জেলা হলো মুন্সিরবাদ, গোবহলগঞ্জ বাড়ি। হ্যাঁ, আপনারা ওনাদের জন্য দোয়া করবেন, ফ্যামিলির জন্য দোয়া চেয়েছেন। আর আমার প্রিয় ভাই যে সাবেক প্রফেসর দেলোয়ার ভাইয়ের জন্য আপনারা খাস দিলে দোয়া করবেন। আর কোনায় দেখেন, আমাদের পাশের রাষ্ট্র ভারতে, আপনারা অনেকে জানেন আমাদের বাংলাদেশ আর ভারত নিয়ে কি একটা সমালোচনা চলতেছে। যাই হোক, তার মধ্যে এক আমাদের জাতি মুসলমান ভাই, উনি কিন্তু স্পন্সর করছে। ওনার নাম আমি আবারও বলছি, খালেদ শেখ, ভারতের বাসিন্দা। ওনার জেলা হলো মুন্সিরবাদ, গোহলগঞ্জ বাড়ি। ওইখান থেকে উনি টাকা দিয়ে সহযোগিতা করছেন। ওনার টাকা দিয়ে আমরা পাইপ কিনেছি, এমনকি যে ফ্লোর ঢালাই করেছি, মিস্ত্রির যত খরচ আছে সম্পূর্ণ আমরা বহন করেছি। যাই হোক, এই দুই ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন। তার পাশাপাশি আমরা ওনাদেরকে একটা কথা বলি, এই যে আপনাদের এই নলকূপ তো ছিল না, না?
ছিল না, এখন আমাদের নলকূপটা হয়ে আমাদের উপকার হয়েছে, আমরা কোথায় যাওয়া লাগে না, এখন বহুত শান্তিতে আছি আল্লাহ দিলে।
আচ্ছা, এখন তো আপনাদের, আচ্ছা
হ্যাঁ, যাদের জন্য দোয়া করি, যারা দিছে তারা যেন চিরকাল বড় হয়ে থাকে।
আচ্ছা, আপনাদের স্বপ্ন ছিল মৃত্যুর আগে এই একটা নলকূপ দেখে যাওয়ার জন্য।
হ্যাঁ, একটা কলের জন্য অনেক আশা ছিল, আল্লাহ আপনাদের মাধ্যমে আশাটা পূরণ করছে, এটাই আল্লাহর কাছে শুকর, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনার প্রবলেমটা কি এটা বলেন তো।
আমার লিভার আর লিভারের থেকে কিডনির সমস্যা, লিভারের ক্যান্সার, এরা একটা টেস্ট দিছে কতগুলো, এগুলো পরীক্ষা করাইতে পারি না। তবে ডাক্তাররা ঘুষি মুষি করে কি বড় ধরনের কোনো রোগ, মানে টেস্টটা করাতে পারতেছি না যে, সেই জন্য বাইর করে দিছে। কইছে তাহলে চলে যান বাড়িতে, যে সময় টেস্ট করাতে পারবেন সে টাকা পয়সা জোগাড় করে নিয়ে আসেন বলছে।
চারটা পরীক্ষা, কয়টা পরীক্ষা?
এখনও 4টা আছে।
চারটা পরীক্ষা 20,000 টাকা আসতেছে। এই টাকার জন্য এই পরীক্ষাগুলো করাইতে পারতেছে না, তার জন্য ওনাকে মেডিকেল থেকে বের করে দেওয়া হয়েছে। বলতেছে আপনারা বাড়িতে চলে যান, যখন টাকা হবে তখন আপনারা আইসা পরীক্ষা করে আবার নতুন করে ট্রিটমেন্ট করেন। টাকার জন্য ট্রিটমেন্ট করতে পারতেছে না। আপনার কি কি প্রবলেম একটু বলেন তো।
এইটা আমাদের অসুস্থতার কারণে, মানে কুমিল্লা ছিলাম 15 দিন, টাকা পয়সার কারণে চিকিৎসা করতে পারি না, বা পরীক্ষা দিছে আমি টাকার জন্য পরীক্ষা করাতে পারি না, এই কারণে আমাদেরকে এখান থেকে পাঠিয়ে দিয়েছে। আমরা বাড়িতে চলে এসেছি টাকা পয়সার কারণে। হ্যাঁ, মানুষের সহযোগিতা চাই আমরা।
আচ্ছা, আমি আবার বলতেছি, এই জায়গায় বিকাশ নাম্বার দেওয়া আছে, নাম্বারটা বলতে পারবেন? আপনার নাম্বার আপনি বলেন তো, নাম্বারটা বলেন তো।
বলা যাবে 01645 34 48 66।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে বিকাশ আছে না?
জি জি।
আচ্ছা, নগদ নাই, এই নাম্বারে বিকাশ আছে, নগদ ওনারা খুলে নেবে, তারপর আপনারা কল করে কনফার্ম হয়ে তারপরে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করেন। সাহায্য সহযোগিতা যদি করতে না পারেন, আজকের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। আশা করছি কেউ না কেউ ওনাদের পাশে দাঁড়াবে। মাত্র 20,000 টাকা হইলে ওনার চারটে পরীক্ষা করতে পারবে আপাতত। আপনারা কেউ না কেউ আশা করছি একজনই, আমার মন বলতেছে 20,000 টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করতে পারেন। এখানে আমাদের টিমের অনেক সদস্য আছে, হ্যাঁ, আমাদের ভাই আসছেন, তো এই জায়গায় আসছেন চাঁদপুরের একজন কন্টেন্ট ক্রিয়েটর নবিতা রাব্বি ভাই। তো ভাই, আপনার অনুভূতি কি যে আমরা যে মানবিক কাজ করছি যে?
ভাই অনুভূতি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আজকে আমরা আসছি হচ্ছে হাজীগঞ্জের একটা অসহায় পরিবারের পাশে দাঁড়াইতে। তো ওনাদের আগে নিজস্ব একটা নলকূপ ছিল না, তো আর কি এই যে আমাদের শাকিল ভাই, তো এটা নিয়ে একটা ভিডিও ছাড়ার পর আর কি আমাদের কোনো এক ভাইয়ের মাধ্যমে সেই ভারত থেকে এই সাহায্যটা আসছে, ঠিক আছে? সেই ভারত থেকে বা আর কি বাংলাদেশের আরও একটা ভাই এই সাহায্যটা করছে। তো যাই হোক, ওনাদের একটা নলকূপ যেইভাবেই আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিছে, শাকিল ভাই হচ্ছে উসিলা, ঠিক আছে? আর এই নলকূপ ব্যবস্থা হওয়ার পরেও সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাদের আরও একটা বড় একটা অসুস্থতা আল্লাপাক দিয়া দিছে, আর সেটা হচ্ছে ওনাদের দুইজনেরই হয়তো বা
বিরাট ক্যান্সার
ক্যান্সারে আক্রান্ত। তো আমরা তো এখান থেকে চলে যাব। তো আপনারা যদি ওনাদের এই পরিবারটা বা অসহায় পরিবারটাকে দেখা যদি কারো যদি পাশে দাঁড়াইতে মন চায়, তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে হবে না। এই যে বিকাশ নাম্বার আছে, আমাদের মুখেও বলার দরকার নাই, এই যে ওনারা এই বিকাশ নাম্বারটা দিছে। তো আপনারা যে যা পারেন, আপনারা যে যতটুকু পারেন, আশা করি যে আর কি এই অসহায় পরিবারটার পাশে দাঁড়াইবেন। আর আমাকে যারা অন্তত ভালোবাসেন বা আমাকে যারা যারা অন্তত মানে একটু একটু দেখতে পছন্দ করেন, তো আমার ভালোবাসার মানুষেরা আশা করি অবশ্যই এই বিকাশ নাম্বারটাতে যে যা পারেন মানে একটু হইলেও এই পরিবারটার পাশে দাঁড়ান। আপনারা একটু একটু করে এই পরিবারটার পাশে দাঁড়াইলে হয়তোবা এই পরিবারটা আবার হয়তোবা কয়েকটা দিন বেশি বাঁচতে পারবো বা একটু সুস্থতা
এটা বেঁচে থাকতে পারে, পাইতে পারে।
হয়ে যেতে পারবো বা থাকতে পারবো, ভালো থাকতে পারবো। তো এটাই সর্বশেষ কথা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আচ্ছা, বিদায় নেওয়ার আগে আমি আবার বলছি, নলকূপটা সঠিক জায়গায় দিছিনি?
জি জি দিছেন।
ওনাদের তো অনেক কষ্ট ছিল নাকি?
হ্যাঁ, কষ্ট ছিল।
ওনাদের তো অনেক কষ্ট ছিল নাকি?
জি ইনশাল্লাহ, আল্লাহ যদি তার কবুল করে।
কষ্ট ছিল তো ওনাদের না?
জি জি।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা দুই ভাইয়ের টাকাটা আমরা সঠিক জায়গায় আমরা পৌঁছে দিয়েছি। তবে এই যে চাঁদপুর সরকারি চাঁদপুর পুরান বাজার সরকারি কলেজের প্রফেসর যিনি, উনি নিজে স্পটে দাঁড়িয়ে কিনে কিন্তু এই যে নলকূপের মাথাটা কিনে দিয়েছেন, জিআই পাইপটা কিনে দিয়েছেন, ফিল্টারটাও কিনে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে ওনার জন্য দোয়া ভালোবাসা সবসময় থাকবো। আপনারা সবাই খাস দিলে ওনার জন্য দোয়া করবেন। আর বাকি যে কার্যক্রম, ফ্লোর পাকা হইতে, মিস্ত্রি খরচ হইতে, নিচে যে বড় বড় পাইপগুলা স্পন্সর করেছেন আমাদের পাশের রাষ্ট্র ভারতের বাসিন্দা মোহাম্মদ খালেদ শেখ, ভারতের বাসিন্দা। ওনার জেলা হলো মুন্সিরবাদ, গোবহলগঞ্জ বাড়ি। তো আপনারা সবাই এই দুই ভাইয়ের জন্য খাস দিলে দোয়া করবেন। বিদায় নিচ্ছি চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা শীতলা, কি শীতলা, কদ্দি শীতলা সর্দার বাড়ি থেকে আমি KM Shakil বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।